ভাই, আমার বাড়ি বাড়ি সমস্যা আছে, মনে করো একটা ফুয়া বিদেশ দেয়া খুব দুর্গতি, অনে আনন লাগে, রাজ্যে প্রচুর টেকার দরকার, আনলিগেল দিছিলাম। মানে মনে করো, কালকার দিনের ভিতরে আইনা ধানে টানে সব টাইম বেচিলাম, গুড়া বুড়া গরু লাগাইয়া, ওই দরকারে বেচি নিতাম আমার।
আর ওটা? ওলা, ও। ফাল দাও। দে, দে, ফাল দাও।
জি, আমার ঘোড়াটা বেচতাম, আমার একজন ভাই প্রবাসী, জিএল নাম, দুবাই শহরে থাকইন। তাইন একটু অসুস্থ, অখন আনন লাগে, তোমার অখন টেকার দরকার আমরার খুব জরুরি। গরু, ধান ইতা সব বেচা অইলছে, অখন ঘোড়াটাও বেচতাম। এখন আমার দরকারের লাগি ঘোড়াটা বেচতাম। আমার ঘোড়াটা কিন্তু দৌড়িছে ও, আমার ঘোড়াটা কিন্তু শখ করে ফালছিলাম আমি। এখন চাইছিলাম ঘোড়াটা রাখতাম, এখন কিন্তু ঘোড়ার মায়াটা ছাড়ন লাগে আর কি। এখন টেকা দিন লাগে, মানে ঘোড়াটা যদি আপনারা কেউ পছন্দ করে থাকেন আর পছন্দ লাগে, এখানেও আমার ভাইয়ের লাইভ যার এখানো নম্বর আছে, আশা করি আমার এনো নম্বর, আমারও নম্বর দিমনে, আপনারা যদি যোগাযোগ করতে চান, আমার ঘোড়াটা নিবেন, তে আমার নম্বর আছে এনো। আমার ঘোড়ার নাম অইল গিয়া সিয়াম বাংলা। আমি মনপুর ঘোড়াটা দৌড়াইছি, আপনারা দৌড় দেখতে পারবেন। 8 নম্বর সামো।
8 নম্বর সামো প্রাইজ কিতাত গেছে? কত নম্বর অইছে?
যে আমার এটা সেকেন্ড পাইছি।
মইনপুর হালুয়ারঘাট দৌড় 8 নম্বর সামো, 2 নম্বর, 2 নম্বর।
2 নম্বর অইছে। আমার এটা প্রথম নম্বর দৌড় 1 নম্বর অইছে, দ্বিতীয় দৌড় আমার এটা সেকেন্ড পাইছি, মানে তোমার ফাইনাল দৌড় আর কি। আমার এটা 1 নম্বর অইছে সিয়াম বাংলা ঘোড়াটা।
ঘোড়া কয় দাঁতো?
ঘোড়াটা অইছে দুই দাঁতো।
আচ্ছা, আর উচ্চতা?
উচ্চতা অইছে তোমার 48 এরকম অইব।
47, 48।
48 অইব উচ্চতা।
না বাবা, তোর দেখাইতে পারতাম না। যাও, ঘুরিয়া লইয়াও। ঘুরো। যাও, যাও, ভাই, যাও, ভাই, যাও। হ্যাঁ।
হেই! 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 তুলস না। হেই!